খাড়া জবর। আমরা যাকে জবর বলছি এটাকে যখন খাড়া করে দেয়া হয় তখন এটা খাড়া জবর হয়ে যায় বা খাড়া ফাতহা হয়ে যায়। তো আমরা আজকে এই খাড়া জবরটি শিখব। যেমন বা এর উপরে খাড়া জবর রয়েছে, বা খাড়া জবর বা, এভাবে টেনে পড়তে হয়। যেমন করে আমরা এইটার সমানে ধরি বা আলিফ জবর বা, জবরের পরে খালি আলিফ হলে যেভাবে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়, একইভাবে বায়ের উপরে যদি খাড়া জবর হয় তখন আমাদের এক আলিফ টেনে বা দুই আলিফ টেনে আমাদের পড়তে হবে। আসলে এক আলিফ বা দুই আলিফ এর যে বিষয়টি রয়েছে তা হচ্ছে নির্ভর করে আপনি কি পরিমাণে টানছেন তার উপরে। এটা এমন নয় যে আপনাকে বা এ পর্যন্তই, এটা হতে পারে বা এটাও আপনার এক আলিফ হতে পারে যদি আপনি সকল পড়াটাকেই দীর্ঘ করে পড়েন। তাহলে এক আলিফ সাধারণত আমরা তাকেই বলি, যেমন একটি হাত মুষ্টি অবস্থায় আছে, এটাকে আমাদের একটি ফিঙ্গার সোজা করতে স্বাভাবিক অবস্থাতে যে সময় লাগে এটাকে আমরা এক আলিফ পরিমাণে বলছি। এটাকে আমরা যদি আরো একটু স্পষ্ট করি তাহলে একটি অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে তার থেকে দ্বিগুণ টেনে পড়াটাকে আমরা এক আলিফ বলতে পারি, বা একটু টেনে পড়া, এটাকে মূল মাদ বলা হয়ে থাকে বা মাদ্দে আসলি বলা হয়ে থাকে। তাহলে আমরা আজকের এই পর্বে খাড়া জবর নিয়ে আলোচনা করব এবং খাড়া জবরের বেশ কিছু উদাহরণ আমরা এখানে দেখব এবং পড়ব, অনুশীলন করব। তো আমরা খাড়া জবরটাকে কিভাবে বানান করব? মিম খাড়া জবর মা, বা খাড়া জবর বা। আমরা এই বানানটা মূলত করব না। যখনই কোনো অক্ষরের উপরে খাড়া জবর দেখতে পাবো তখন অক্ষরটাকে দ্বিগুণ বা তিনগুণ করে আমরা দীর্ঘ করে টেনে পড়ব, তাহলে আমাদের এই খাড়া জবরের টান বা আমল এটা আমাদের ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই খাড়া জবরটি পবিত্র কুরআন মাজিদে পাবো নয় হাজার বার। কুরআনের প্রতি লাইনে গড়ে একবার, দুইবার বা তিনবার করে আমরা এই খাড়া জবরটাকে দেখতে পাবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমাদের সামনে উদাহরণ চলে এসেছে জালিকা। জালের উপরে খাড়া জবর আছে, এই জালটাকে আমাদের টেনে পড়তে হবে। যদি এখানে জবর থাকতো তাহলে জাল জবর যা, কিন্তু খাড়া জবর আসার কারণে এটা জাল জবর যা না হয়ে জাল খাড়া জবর যা এরকমটা হয়ে যাবে। তাহলে আমরা এটাকে পড়তে পারি জালিকা। তো জালিকা শব্দটি আমরা পড়লাম। জালিকুমু, জালিকুমু, জালিকুমু কুরআন মাজিদে চল্লিশ বারেরও বেশি রয়েছে। তাহলে আমরা জালটিকে কেন টেনে পড়লাম? জালের উপরে খাড়া জবর আছে, তাই আমরা এটাকে টেনে পড়েছি। যে আমরা
وكذلك
উম তৃতীয় পাঠের পর্ব দুইয়ে রয়েছি। এই পর্ব দুইয়ে আমরা শিখব খাড়া কাসরা, মানে হচ্ছে খারাজের। খারাজেরটি কুরআন মাজিদে আছে এক হাজার বারের মতো। খেয়াল করেছেন একটু? আমরা পূর্বের খাড়া জবরটি কতবার পেয়েছিলাম? নয় হাজার বার। খাড়া জবর নয় হাজার বার পেয়েছি। আর খারাজের কুরআন মাজিদে আছে কতবার? আমরা একটু দেখি, এক হাজার বার।
হাজার
হুম, এক হাজার বার খারাজের কুরআন মাজিদে আছে।
এক হাজার বার।
তবে খারাজের অনেক বিষয় আছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রতি পাতায় কমপক্ষে একবার দুইবার আছে এই খারাজেরটি প্রতি পাতায়।
হুম,
যেমন এখানে বিহি শব্দটার খারাজের আছে, এখানে খারাজের আছে।
আচ্ছা।
তাহলে খারাজের আবার বেশ কিছু ব্যবহারও রয়েছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ইনশাআল্লাহ প্রয়োজনে নোট করে নেবেন। যেমন খারাজেরটা আমরা দেখতেছি, খারাজের বেশ কিছু উদাহরণ আমরা আগে একটু পড়ে নেই।
ইনশাআল্লাহ।
ইলাফি, এখানে আলিফের নিচে খারাজের আছে।
ইলাফি।
খারাজের মানে হচ্ছে একালিফ পরিমাণে টেনে পড়তে হবে।
টেনে পড়া।
তাহলে এখানে দুইটি মাদ আছে, একটি মাদ হচ্ছে আলিফের নিচে খারাজের, আরেকটি মাদ হচ্ছে খারা জবর। তাহলে দুইটাই হচ্ছে মূল মাদ বা বেসিক মাদ।
লাফি।
এই মূল মাদের জন্য দুইটা অক্ষরে আমাদের এখানে টান দিতে হবে। যেমন আমি বলছি, আমার পরে বলবেন, একবার বলবেন, দুইবার বলবেন না।
লাফি
ইলাফি বিহি ইয়াস্তাহি।
বিহি
আমি একটু শুনবো, কাজী সুমন ভাই আমাদের সাথে যুক্ত আছেন, আমাদেরকে একটু পড়া শোনাবেন তিনটি শব্দ।
ইলাহি বিহি ইয়াস্তাহি।
আজকের আমরা তৃতীয় পাঠে পর্ব তিনে আমরা শিখব উল্টা পেশ। উল্টা পেশ কেবলমাত্র কুরআনের মধ্যে তিনটি অক্ষরের উপরে আসে। এক হামজা, হা এবং অ, তিনটি অক্ষরের উপরে উল্টা পেশ আসে। তো এই তিনটি অক্ষরের ছাড়া, তিনটি অক্ষর ছাড়া কখনো আমরা যদি উল্টা পেশ দেখি তাহলে সেটা টাইপিং মিস্টেক হয়েছে, ভুল হয়েছে।
হামজা হা ওয়াও।
উল্টো পেশ থাকে এক হামজা, দুই হা, তিন হচ্ছে অ। আমরা উদাহরণের মাধ্যমে আরো স্পষ্ট হব। যেমন উল্টো পেশও হচ্ছে দীর্ঘ করে টেনে পড়তে হয়। যেমন অ পেশের পরে যদি অ সাকিন হয় তাহলে এটাকে আমরা অ মাদ বলছি। একইভাবে উল্টো পেশ হলেও অমাদের মতোই কাজ করে। আমরা কিছু উদাহরণ দেখি। উল্টো পেশ কুরআন মাজিদে অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার বারো শত বার আমরা দেখতে পাবো, প্রতি পাতায় দুবার করে গড়ে, এটা তিনবার হতে পারে, কোনোটায় একবারও আসতে পারে। যেমন আমরা উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, এই যে পৃষ্ঠাটি রয়েছে এই পৃষ্ঠায় আমরা শুধু উল্টো পেশ একবার দেখতে পাচ্ছি।
তাহলে উল্টা পেশ কুরআন মাজিদে বারোশত বারের মতো পাবো, এটা অ্যাপ্রক্সিমেটলি কিছু কম বেশি হতে পারে। আবার খারাজেরটা হচ্ছে আমরা কুরআন মাজিদে কতবার পাবো? এক হাজার বার পাবো। আর খারা জবরটা কুরআন মাজিদে নয় হাজার বারের মতো রয়েছে। তো এরই সাথে হচ্ছে কিছু উদাহরণ আমরা পড়ব এখানে। সর্বপ্রথম উল্টা পেশ দিয়ে উদাহরণটি হচ্ছে দাহুদা। দালের পরে এখানে খালি আলিফ এসেছে, এই দাল অক্ষরটাকে এক আলিফ টেনে পড়তে হবে। অয়ের উপরে উল্টা পেশ এসেছে, অটাকে আমাদের দ্বিগুণ টেনে পড়তে হবে এক আলিফ, এবং দাল শুধু পড়তে হবে। তাহলে আমি পড়ছি, আমার পরে আপনারা বলবেন দাউদা লাহু আউ উদাতু।
হু।